আমি বর্তমানে রয়েছি বারৈয়ারহাট ফ্লাইওভার উপরে। আমরা দেখেছি বিগত 7 দিন ট্রাফিক ব্যবস্থার খুবই অবনতি ছিল আমাদের বারৈয়ারহাট এলাকাতে। তো আমরা দেখেছি বিগত 7 দিন এখানকার সাধারণ শিক্ষার্থীরা এবং হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। আমরা দেখেছি যে 7টা দিন শিক্ষার্থীরা তাদের অক্লান্ত পরিশ্রম করে ট্রাফিক ব্যবস্থাকে অনেক নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। আমরা দেখেছি যে পূর্বের সময় কিন্তু এই বারৈয়ারহাট ফুটওভার ব্রিজ কিন্তু অনেকটা ব্যবহার অযোগ্য ছিল, অর্থাৎ এটি কিন্তু কেউ ব্যবহার করতো না। আমরা গত 6 দিন দেখেছি কিন্তু প্রচুর পরিমাণে মানুষ এই ফুটওভার ব্রিজ ব্যবহার করেছে। আমরা কিছু শিক্ষার্থীর সাথেও কথা বলার চেষ্টা করব, জানার চেষ্টা করব তাদের অনুভূতি কিরকম। আপনি তো ফুটওভার ব্রিজ দিয়ে আসলেন, কেমন লাগলো?
আমাদের সকলের উচিত ফুটওভার ব্রিজ ব্যবহার করা, কারণ হচ্ছে আমরা এদিক সেদিক থেকে দৌড়াদৌড়ি করলে অ্যাক্সিডেন্টের ভয় আছে। তারপর হচ্ছে এদিক সেদিক থেকে দৌড়াদৌড়ি করলে আমাদের যান্ত্রিক যে ত্রুটি, বাধাগ্রস্ত জ্যামের একটা আশঙ্কা আছে। কিন্তু আমরা যদি ফুটওভার ব্রিজটা ব্যবহার করি, তাহলে আমাদের জানমাল রক্ষা সবারই ভালো। এদিক সেদিক থেকে ঘোরাফেরা করলে যারা হচ্ছে ড্রাইভার আছে তাদের অসুবিধা হয়, গাড়ি কোন দিক থেকে না কোন দিক থেকে নিবে। তো আমার মতে সবারই উচিত ফুটওভার ব্রিজটা ব্যবহার করা। ফুটওভার
আচ্ছা, আমরা দেখেছি বিগত সময় কিন্তু আমাদের বারৈয়ারহাটে ফুটওভার ব্রিজ থাকলেও আমরা অনেকে এটা ব্যবহার না করে যত্রতত্র পারাপার হয়েছি। তো সেক্ষেত্রে এখন যে স্টুডেন্টরা যে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে, এর ফলে আপনারা কি সুবিধা পাচ্ছেন?
ভাই দেখেন, আমরা হচ্ছে 5ই আগস্ট থেকে, তার পরের দিন থেকে আমরা এই ট্রাফিক নিয়ন্ত্রণ এবং হচ্ছে ফুটওভার ব্রিজের জন্য মানুষের ব্যবহার করার জন্য আমরা বিভিন্নভাবে কথা বলছি। আমরা চাই সবাই ফুটওভার ব্রিজ ব্যবহার করি, আমরা আমাদের জানমাল রক্ষা করি, আমরা সবাই সুন্দরভাবে বসবাস করি।
আমরা বিগত সময় দেখেছি এই ফুটওভার ব্রিজ মানুষ ব্যবহার করতো না, এখন ব্যবহার করতেছেন, তো আপনাদের কাছে কিরকম মনে হচ্ছে এটা?
এখন আলহামদুলিল্লাহ, এই ছাত্র জনতার কারণে, ছাত্র জনতার উদ্যোগের কারণে মানুষ সবাই এটা ব্যবহার করতেছে। এখন আশা করি এই দুর্ঘটনা, যে রোড অ্যাক্সিডেন্ট হয়, অনেক মানুষ মারা যায়। এখানে অনেক সময় দেখা যায় যে অনেক মানুষই মারা যায়। অনেক কয়েক মাস আগেও একটা ঘটনা ঘটছে যে একজন মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। আমাদের অবশ্যই উচিত আমাদের ফুটওভার ব্রিজ ব্যবহার করা, কারণ এটার কারণে অনেক মারাত্মক ঘটনা থেকে, মৃত্যুর মুখ থেকে মানুষকে রক্ষা করা সম্ভব। আমাদের উচিত যে এটা ব্যবহার করা।
এখানকার যে সকল স্বেচ্ছাসেবী বা সাধারণ শিক্ষার্থীরা দায়িত্ব পালন করছে, সকলে স্বেচ্ছাসেবী হিসেবে দায়িত্ব পালন করছে। কাউকে দেয়া হচ্ছে না কোনো সম্মানী, কাউকে দিতে হচ্ছে না কোনো খাবার কিংবা কোনো ধরনের পারিশ্রমিক। আমরা এখন একজন স্বেচ্ছাসেবীর সাথে কথা বলবো, আসলে তারা যে এই গত 7 দিন ধরে এই সেবা দিয়ে যাচ্ছে, তাদের কাছে কিরকম মনে হচ্ছে বা তাদের অনুভূতি জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
আপনারা যে 7 দিন মানুষকে বিনামূল্যে স্বেচ্ছাসেবী হিসেবে, শিক্ষার্থী হিসেবে যে ট্রাফিকের নিয়ন্ত্রণ করছেন বা মানুষকে ফুটওভার ব্রিজ ব্যবহার করতে উদ্বুদ্ধ করছেন, আপনাদের কাছে কেমন লাগছে?
আসলেই আলহামদুলিল্লাহ, আমাদের কাছে আজকে যে আমরা কর্মসূচি পালন করতেছি দীর্ঘ এক সপ্তাহ ধরে, 4-5 দিন ধরে, আমাদের কাছে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। আমরা দেশের সচেতন ছাত্র হিসাবে, সচেতন নাগরিক হিসাবে মানুষদেরকে সচেতন করতে পারতেছি এবং কি দিক নির্দেশনা দিতে পারতেছি। এই কাজগুলো করে আমাদের কাছে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। আমরা সবাই খুশি এবং কি সবাই আনন্দিত।
আচ্ছা, গত 7 দিন দেখেছি ট্রাফিক ছিল না, অর্থাৎ কোনো ট্রাফিক সার্জেন্ট রোডে ছিল না, আপনারাই ছিলেন। তো এখানে বর্তমান সময়ে আমরা দেখেছি কিন্তু মানুষজন ফুটওভার ব্রিজ ব্যবহার করছে, পূর্বের সময় কিন্তু তা দেখা যায়নি বারৈয়ারহাট বাজারে। তো আপনারা কি মনে করেন যে মানুষরা এখন যেভাবে পারাপার হচ্ছে, পরবর্তী সময়ে এভাবে পারাপার হবে কিনা প্রতিনিয়ত?
আসলে আমাদের দায়িত্ব হচ্ছে, যেহেতু এখন আমরা এই আপনার এখানে দায়িত্ব পালন করতেছি, আমরা মানুষদেরকে যথেষ্ট পরিমাণ সচেতন করতেছি সচেতন নাগরিক হিসাবে। পরবর্তীতে মানুষের কাছে যদি বুঝ আসে যে কি ওদের জন্য ফ্লাইওভার ব্রিজ নিরাপত্তা, তাহলে ইনশাল্লাহ আমাদের আশা আকাঙ্ক্ষা আছে ওনারা সচেতন নাগরিক হিসাবে, সচেতন মানুষ হিসাবে ফ্লাইওভার ব্রিজ দিয়ে ওনারা যাতায়াত করবে এবং কি রাস্তা চলাচল পার হবে।
বারৈয়ারহাট বাজারে কিন্তু 7 দিন পূর্বে আমরা এই পরিবেশ দেখিনি, যে পরিবেশ গত 7 দিন ধরে হয়ে আসছে। অর্থাৎ 7 দিন পূর্বে মানুষজন কিন্তু যত্রতত্র রাস্তা পারাপার হতো, ট্রাফিকের কোনো নির্দেশনা তারা মানতো না, অর্থাৎ তারা কোনো ট্রাফিকের বালাই কিন্তু করতো না। কিন্তু আমরা দেখেছি সাধারণ শিক্ষার্থীরা দায়িত্ব পালন করার কারণে কিন্তু বারৈয়ারহাট বাজারে ট্রাফিকে অনেক নিয়ন্ত্রণ এসেছে, মানুষজন সচেতন হচ্ছে। তো আমরা চাইবো আপনারা সকলে সচেতন হন, ট্রাফিক সিগন্যাল মেনে চলুন এবং ফুটওভার ব্রিজ ব্যবহার করুন।